হ্যালো,
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
না না, চাপাবাজি।
সত্যি পাচ্ছি।
আচ্ছা, আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা ক্লু দেন তো।
টিপ পরনি কেন? কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো, বুঝছো? মনে রেখো,
আচ্ছা, ছেলেটা কি আমাদের কলেজের কেউ?
হতেই পারে, আবার এমনও তো হতে পারে তোমার রূপকথা সে রাজপুত্র।
কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো। হ্যালো,
আমি আপনাকে দেখতে চাই।
কি দরকার? যেভাবে চলছে মন্দ কি?
দেখা না দিলে কিন্তু কল রিসিভ করবো না আর।
ঠিক আছে, তাহলে এক ঝলক দেখা দিব, কিন্তু ধরা দিব না,
কেন?
কারণ আমাদের এই কাহিনীটা রূপকথার মতো, এভাবেই চলুক।
কিন্তু রূপকথার জগৎ থেকে কখনো না কখনো ঠিকই বাস্তবে ফিরে আসতে হবে।
যখন প্রয়োজন হবে তখন আসবো,
তাহলে এখন আসেন।
এখন প্রয়োজন নেই, কিন্তু আমি যে আছি সেটার প্রমাণ দিয়ে যাব।
কিভাবে?
আজকে রাতে বারোটায়।
আমি আপনাকে চিনবো কিভাবে?
হ্যালো,
তাহলে এভাবে চলতে থাকুক
হুম,
আমাদের রূপকথার গল্প।
নাকি রূপকথার প্রেম?
ময়ূরের পেখমগুলো যেদিন তুমি ছুঁয়ে দেবে, সেদিন তুমি রূপকথার রাজকুমার হয়ে যাবে।
হুম,
হ্যাঁ বললাম তো, বুঝতে পেরেছি সবকিছু, তুমি যেভাবে বলেছো ওইভাবেই হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো। ওকে তোমা, আগামী শুক্রবার বাসায় গেস্ট আসবে, তুই সেদিন অন্য কোথাও যাবি না, বাসায় থাকবি।
জি বাবা।
তুমি ওকে সব খুলে বলো।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে মা?
আরে শুন না, খুব ভালো একটা পাত্র পাওয়া গেছে, তোর বাবার কলিগের ছেলে, লন্ডনে স্কলারশিপ হয়েছে, যাওয়ার আগে বিয়ে করে যাবে। আমার যা খুশি লাগতেছে।
কিন্তু মা, আমি তো এখন বিয়ে করব না, আগে আমি পড়াশোনা শেষ করি।
বেশি কথা বলিস না তো, এত ভালো পাত্র তো হাতছাড়া করা যাবে না। পড়াশোনা বিয়ের পরে করবি, বিয়ে করলে কি পড়াশোনা বন্ধ হয়ে যায় নাকি?
মা, এত ভালো পাত্র দরকার নাই, আমি এখন বিয়ে করব না, ব্যাস। আর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না প্লিজ।
এত ভালো ছেলে কি হাতছাড়া করা যায়? একটা ভালো পাত্র পাইছি, আয় চল, বলবি যে বিয়ে করবি না।
আমি তোমার সাথে দেখা করতে চাই।
কি দরকার? রূপকথার মতো আমাদের প্রেম চলছে, ভালোই তো লাগছে।
রূপকথা থেকে এখন বাস্তবে ফিরে আসতে হবে। আমি সিরিয়াস।
কি হয়েছে বলো তো?
দেখা হোক, সব বলবো, প্লিজ।
হ্যালো,
কোথায় তুমি? আমি তো চলে আসছি, তাড়াতাড়ি আসো।
আমিও তো আসছি, এক মিনিট।
আপনি এখানে দাঁড়াচ্ছেন কেন?